ওয়াও, এটা কি মাছ?
এটা খাইলা।
আয় দেখি কালা মাছটা।
কই?
আয়, কালা মাছটা কি সুন্দর কালো। আর এটা কি তা গন্যা না মিঠা?
বন্যা মিহা।
মিঠা।
হ্যাঁ, এই যে আমাদের শীতকালটাতে দোষী।
ধরছো কিভাবে? ও, তোমাদের ছিপ জাল দিয়ে ধরছো?
জি।
ও, খাইতে খুব স্বাদু না? সুস্বাদু।
হ্যাঁ
ওয়াও, মাছগুলা দেখ দেখতেও চমৎকার সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও, আরো মাছ আছে ভিতরে দেখি।
হুম, আছে, কারণ আমি বাইর করতেছি।
আচ্ছা, ডালেন ডালেন। ওয়াও, কত বড় চমৎকার একটা ফুটি।
রানী মাছ।
ও, মাছ অল্প, আর নাই আর নাই। দেখেন ভিউয়ার্স, এই দুইটা হুগা হুগা হুগা, এটা হচ্ছে হুগা হুডি, দুইটা হুগার সমান একটা হুডি।
এটা দেখেন দুইটা চেলা আর একটা কত বড় হুডি।
একটা হুডি হুডির দাম আছে দশ টিয়া।
দেখেন,
কি বলেন আপনি?
দেখেন, এই যে দেখেন একটা চিরকা, রানী মাছ দেয় ওরা।
ওয়াও,
এটা একটা রানী মাছ দেখুন, এই যে রানী মাছ।
ও এটার নাম কি রানী মাছ?
জি, দেখুন রানীর লাহান।
এটা তো চমৎকার সুন্দর ডিজাইন রে, ডিজাইনটা তো ওয়াও
দেখুন, এটা এটাও দেখুন,
ওয়াও ওয়াও।
বুঝছেন?
সে ঠিক আছে, ধন্যবাদ দেখানোর জন্য। রাখা দেন, তরকারি হইব না?
ওই।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। একটা চিংড়ি আছে, বিশাল বড় একটা চিংড়ি। আর এখানে একটা চিংড়ি, হ্যাঁ এই একটা চিংড়ির দামে পাঁচ টাকা। ওয়াও, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। এই জাল দিয়ে মারা, শিব জাল নাম এটা, আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় শিব জাল। ওয়াও।